আজকে চলে আসছি মায়ের দোয়া এন্টারপ্রাইজে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এবং বাম পাশে কিন্তু অনেক বড় বড় ফ্রিজ আছে এবং ওয়ার্ল্ডের যে ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে এবং দেশেও যে প্রোডাক্ট ওয়ালটন এই ধরনের অনেক ফ্রিজ কিন্তু আছে এবং ডিপ ফ্রিজও আছে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে রয়েছেন এই সব থেকে রুবেল ভাই আসসালাম আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি রুবেল ভাই আসলে এই যে কম দামে যে ফ্রিজগুলো দেন এগুলোর কোয়ালিটি কন্ডিশন এবং নিয়ে কিরকম ব্যবহার করতে হবে আলহামদুলিল্লাহ ভালো কিন্তু ভাই আপনি তো দর্শক একটা কথা বলেন নাই কি ভাই আমি যে ফ্রিজের কাজ করি এটা তো বলেন নাই ও আচ্ছা আমি ভুলে গেছি এটা দুঃখিত রুবেল ভাই কিন্তু ফ্রিজের একজন এক্সপার্ট টেকনিশিয়ান আপনার ফ্রিজের যত বড় সমস্যা হোক ইনভার্টার নন ইনভার্টার সিঙ্গেল ডোর ডাবল ডোর ডিপ ফ্রিজ যে কোনো ধরনের ফ্রিজ হোক আপনি যদি সার্ভিসও করতে চান সেক্ষেত্রেও সে পারবে এবং আপনার এই ফ্রিজগুলো যারা টেকনিশিয়ান তারা দেখি বুঝি আনে নাকি ভাই আমি আপনাদেরকে এতটুকু একটা নিশ্চয়তা দিব যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার জন্য বেটার হবে যে কোনটা আপনার জন্য বেস্ট আর এখানে কাজ করা ফ্রিজ যে নষ্ট তা কিন্তু না আমাদের শরীরে একটা পার্টস নষ্ট হয়ে গেলে আমরা কি চলতে পারি না অবশ্যই পারি ভাই কিন্তু প্রথমেই বলছে রুবেল ভাইয়ের প্রথম কথাই হচ্ছে যে যাদের যে সকল ভাই বোন ফ্রিজ নাই ঘরে কিন্তু একটা আশা যে কিনবো এখন একুশ হাজার বিশ হাজার টাকা দিয়ে যে ফ্রিজটা কিনবেন নতুন ওয়ালটনের এটা হচ্ছে একদম ছোট একটা ফ্রিজ কত বড় বড়ো ফ্রিজ এগুলো কিন্তু আপনারা অনেক কম দামে পাবেন তো বেশি কথা বলবো না আমরা ভিডিওটি শুরু করবো ফ্রিজগুলো দেখাবো ভাই আমরা শুরু করি ভিডিওতে প্রথমে আমার ভাই একটু কম বাজেটে দেখায় যত বলছে আমি সাত হাজার টাকায় ফ্রিজ দেবো

বিশ কাটা জায়গা কিনুন যেত যে টাকা দিয়ে আর বেশি কিনুন যেত আচ্ছা এই ফ্রিজটা দেখতে পারেন এই ফ্রিজটা একটু এটা সার্ভিসিং করা হইছে এটা তিন পার্টের এটার এই সাইডটা হলো ডিপ আচ্ছা এটা হলো নরমাল এইটাও নরমাল আচ্ছা মানে তিন পার্টের এই ফ্রিজটা এটার কাজ করা হইছে ভাই এটার কম্প্রেসরটা চেঞ্জ হইছে কিন্তু মাল 100% লাইন দিলে পারফরমেন্স কিরকম একদম সুন্দর আপনি দেখে নিবে আপনি আজকে ফোন দিবেন যে রুমে আমি ফ্রিজটা নিবো আমি কালকে আসতে আমি লাইন দিয়ে ডিপে পানি রাখবো নর্মাল একটা পানি রাখবো আপনারা দেখে আপনাকে বুঝে মিলে নিবেন নালে নেওয়ার দরকার নেই ভাই আচ্ছা ঠিক আছে তাহলে এটা বিস্মিলাবল এটা দাম বলে দেন ভাই অবাকর কিছু নাই এটা আপনার অবাক হয়েন না এটা যেই নিব মাত্র আট হাজার টাকা রাখবো ভাই আট হাজার টাকা রাখবো আচ্ছা লিম্প সার্টের একটা ফ্রিজ ইমপোর্টেন্ট একটা ফ্রিজ আট টাকা

কিন্তু মানুষ তো বুঝে ভাই জি কয় আপনারা টেকনিশিয়ান নিয়ে আসবেন আমার ফ্রিজ নিতে এটা অরিজিনাল আছে নন ফ্রোস্টের ফ্রিজ এলজির আচ্ছা এটা মোটামুটি বড় একটা ফ্রিজ হ্যাঁ নন ফ্রোস্টে হবে কিন্তু ভিডিওতে বারবার বলতেছি যাদের নতুন বাজেট কিনার কিনা ফেলেন কিন্তু যাদের হচ্ছে ভিডিওটা যাদের একদম ফ্রিজ নাই বাসায় আমাদের বাংলাদেশে এর অনেক আছে ঠিক আছে কাস্টমার তো এটা নিয়ে মোটামুটি ব্যবহার করা যাবে 100% সমস্যা নাই তো কত বলেন এটা রাখতে পারো এটাও 8000 টাকা রাখবো ভাই 8000 8000 টাকা রাখবো ঠিক আছে এটা ফ্রিজ আছে ভাই ওয়েল ফুল ওয়েল ওয়েল ফুল হ্যাঁ এটাও গ্যাস কম্প্রেসর অরিজিনাল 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 এটাও অনেক আগের ফ্রিজ ভাই যারা নেবেন এটা অনেক আগের ফ্রিজ এই দেখেন এটা অনেক আগের ফ্রিজ ভাই আচ্ছা এটা কিন্তু একটু আগের ফ্রিজ আর অনেক আগের ফ্রিজ আপনার গ্যাস কম্প্রেসরটা অরিজিনাল অরিজিনাল আছে হ্যাঁ ওকে

ওই ফ্রিজটা আছে কি না আমি আপনার ঘরে বলে দিব আচ্ছা এটা ভালো হয় হ্যাঁ এটার দাম কত আছে এটা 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 রাখবো 7000 টাকা 7000 টাকা এই একটা ফ্রিজ আছে গ্যাস চার্জ করা কম্প্রেসর অরিজিনাল গ্যাস চার্জ করা এখন এটা কাস্টমার জিগাইতে পারে যে ভাই গ্যাস চার্জ কেন করছেন এটা কি লিক আছে অবশ্যই থাকতে পারে ভাই থাকার কারণে আমি লিক বন্ধ করি আমি গ্যাস চার্জ করছি অনেক সময় দেখা যায় তাছে গ্যাসটা নষ্ট হয়ে যায় ফেল হয়ে যায় একটা ম্যাট দেওয়া থাকে গ্যাসের একটা কোম্পানি একটা গ্যাসের ম্যাট ম্যাট দিয়ে দেয় ওই গ্যাসের মানে বেপার হয়ে যায় গ্যাসটা তখন আমরা গ্যাসটা চাষ করে দিই আমরা আনি প্রথমে অরিজিনাল চালানোর অবস্থা দিই ঠান্ডার মানটা একটু কম তখন আমরা গ্যাসটা নতুন করে দিলে ভাই ঠান্ডাটা একটু ভালো হয় ভাই আচ্ছা এইটা হলো নন ফ্রস্টের দেখেন এটার এই যে বিটগুলো একটু একটু ঝংম আছে ভাই এই যে দেখেন একটু দেখে দিন কারণ লিগে আবার আইসা বলবো ভাই আমাদের ক্যামেরাটা একটু দামি ক্যামেরা এটা মেকআপ মারা ক্যামেরা ফ্রিজ আপনারা সামনে দেখলে নাও পছন্দ হইতে পারে আপনারা দেই খাই আসেন আমার এনে কম কম বাজেটে ফ্রিজ ভাই বিয়ে করতে গেলে যেমন পালারে বৌনিয়া সাজায় এটাও আমরা সাজাইতাছি এই ক্যামেরাটা যে কাস্টমারের পছন্দ হয় আচ্ছা আচ্ছা এই ফ্রিজটা রাখবো 7000 টাকা ভাই 7000 স্যামসাং এর 10.5 সেফটি ফ্রিজ 7000 টাকা মানে আজকে কিন্তু মানে ব্যাচেলরদের যারা পড়াশোনা করে ঢাকা শহরে তারপরে যারা হচ্ছে একটা রুম নিয়ে থাকেও আর্থিক তারা দুস্থ মানে ওরকম বাজেট নাই তারা তাদের জন্য কিন্তু আজকে প্রায় 7-8টা ফ্রিজ 7000 এর ভিতরে মানে মোবাইলের চেয়েও কম দাম জি ভাই ফ্রিজ না ভাই জি এটি শুধু স্টুডেন্ট নিয়ে চালাতে পারে যে চার পাঁচজন থাকে ওনাগো ছয় হাজার টাকা একটা মিনি ফ্রিজ কেনা এক বছর চালালে যথেষ্ট ভাই এক বছর কেন চলবো যে ফ্রিজ চলতেছে না ভাই না চলতে আমার ইস্টাবি দোকান বাড়া আমি কুইট থেকে দিতাম ভাই আমার কি সম্ভব আচ্ছা এই ফ্রিজটাও সাত হাজার টাকা এই একটা এলজি ফ্রিজ আছে নন ফ্রস্টেড নন ফ্রস্ট হ্যাঁ নন ফ্রস্টেড এই যে দেখেন একটু স্পট আছে কিন্তু মাল চালায় ভাই খুব শান্তি পাইবো ওনারা আমার একদিন আগে বলবো যে রুবেল ভাই ফ্রিজটা একটু চালায় রাখেন আমি ফ্রিজটা আইশা দেইখা আপনার বরব দেইখা আমি নিয়ে যাব। যদি কেউ কালার দরকার, তালে ভাই আমার কাছে নাই। যদি কেউ ঠান্ডা ভালো দরকার, পারফরম্যান্স দরকার আমার কাছে আছে। তুমি কি ওরবিলে ভাই এই যে মরিচা দссе আপনি 7000 তে ফ্রিজ কিনবেন ভাই নতুন ফ্রিজ তার আমি দিতে পারবো না। আমার কাছে পুরান ফ্রিজ। আমার কাছে একটু জং পড়া থাকবো, রং করা থাকবো। এগুলাই ভাই। এই সারা তার আমি নতুন বানায় দিতে পারবো না। ফ্রিজের যে পারফরম্যান্স, কার্যকারী ঠান্ডা হওয়া ওটা যদি কাস্টমারে পারফেক্ট পায় আইশা দেইখা তালে ফ্রিজ দিব নালে নাও দরকার নাই ভাই। আচ্ছা আচ্ছা এই ফ্রিজটা গত ভিডিওতে দিয়েছিলাম আপনার সাত হাজার টাকা এই ভিডিওতে ছয় হাজার টাকা ছয় হাজার একটা মিনি ফ্রিজের সাইজ ছয় হাজার টাকা হ্যাঁ কিছু কাস্টমার বলে ভাই ছয় হাজার টাকা ফ্রিজ দিবেন আপনি এই মরিচা মরিচা এগুলা ভাই আমি কি দিবো একটা কমপ্রেসার লাগাইতে গেলে একটা ফ্রিজের সাত টাকা লাগে এটা ছয় হাজার টাকা দিয়ে দিবো হ্যাঁ ছহাজার এটা যমুনা ফ্রিজ আছে ভাই যমুনা যমুনা হ্যাঁ উপরের ডিপ নিচে নরমাল এটাও রাখবো হলো ছয় হাজার নরমাল নিচে ডিপ হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ এটাও ছয় হাজার টাকা রাখবো হ্যাঁ ছয় হাজার টাকা ছয় হাজার হ্যাঁ একটা ফ্রিজ আছে স্যামসাং এর নন আচ্ছা দেখেন দয়ারটার সব আছে ভাই সবজি ট্রে টুরে সব আছে কিন্তু মাসখানে মিস যে একটু ব্রং করা থাকবে একটু স্পট থাকবে ভাই দেখেন এটাও সাত হাজার টাকা রাখবো ভাই সাত হাজার হ্যাঁ সাত হাজার টাকা ভাই এই যে ডিপ আছে কটা এটা হলো এই যে এটা ডিপ আছে হলো আপনার মাই ওয়ানের হ্যাঁ ছোট একটা ডিপ লিটার লিটার চেম্বার করা তামা দিয়া কোনো সমস্যা হবে না এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে পারেন কত নিবো এটা এটা নিবো আট হাজার টাকা ভাই আট হাজার একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ আট টাকা দুইশো পাঁচ লিটারের সিঙ্গারের একটা ডিপ আছে বুঝছেন ভাই আচ্ছা এটা হইল গ্যাস চাস করা মানে ফ্রেশ আছে যে তরুণ যথেষ্ট ফ্রেশ আছে বিতরণ ফ্রেশ আছে ঠিক আছে এটা কিন্তু দুইশো কত দুইশো লিটার হ্যাঁ এটা নিতে পারবো আপনার দশ হাজার টাকায় দশ হাজার টাকায় দুশো পাঁচ লিটার লিটার এই যে দুইটা ডিপ আছে যাদের হোটেলে বা দোকানে একটা ডিপ চাই আমার ফ্রেশ দরকার না ঠান্ডার দরকার তারাই দুইটা ডিপ নিতে পারেন এই দুইটা এই দুইটা একটা ওয়ালটন আর একটা ঠান্ডা একদম খুব সুন্দর ঠান্ডা হয় আর আপনি দেখেই নিবেন আচ্ছা আপনি যদি ঢাকার বাড়িতে নিতে চান তাহলে আমি একদিন পরে আপনার মাল দিব আমার লগে কথা হইবো আপনি কুরিয়ার টাকা দিবেন আমি আজকে রাতে চালাবো সকালবেলা বরফ দেখাইয়া আপনার মাল ডেলিভারি দিব এই দুইটা নিতে পারবেন পার পিস 14000 কুড়া 14000 কুড়া 300 লিটারের ডিপ 300 লিটার 300 লিটার হ্যাঁ এই একটা ফ্রিজ আছে ভাই দেখেন বড় ফ্রিজ যারা বিদেশ থাকেন বা বাড়িতে একটা ফ্রিজ নেবেন এই ফ্রিজটা নিতে পারেন ভাই

হোটেলে যে আমি রেস্টুরেন্টে রাখবো জায়গা বড় এবং পারফরমেন্স টা দেখেন কিভাবে আপনার ধোয়া বেরিতেছে এই ফ্রিজটা আমি একটু সময় লাগায় দেখাইতেছি আমি আমি দুইটা সেট যদি ধরে আমি রুমেল ভাই আমি কনফিডেন্স দিয়ে বলবো যারা নেবে তারা লাকি হ্যাঁ এই মালটা অনেক হেভি মাল অনেক হেভি ধরনের মাল ভাই চমৎকার দরজাগুলো তো অনেক হেভি অনেক হেভি ভাই আচ্ছা এখানে র‍্যাক গুলো দেখেন প্রিমিয়াম যে ওষুধের জন্য ওকে আচ্ছা অল ওভার ফ্রিজটা দেখেন এটা কিন্তু অনেক বড় ফ্রিজ আচ্ছা লাগাই ফেলা আপনি লাগাইলেন এটা কিন্তু খুব সফট লাগবে হ্যাঁ এটা হলো অরিজিনাল আমেরিকান অ্যাম্বাসিড ফ্রিজ ভাই এই ফ্রিজটার দাম করবো আপনার আমি কমে হয় বলি ভাই ফ্রিজ আনতে যে টাকা দিতে পারবো না এটা অনেক দামি ফ্রিজ আমি তিরিশ হাজার টাকা রাখবো ভাই তিরিশ হাজার

পুরো ডান ঠিক আছে ঠিক আছে তবে যে এই ফ্রিজটা যেই নিউ দেশ নিউ আর যেই জায়গা ইনক আপনার ফ্রিজটা খুব ভালো সার্ভিস দিবে ভাই এটাই সত্য কথা আবার দেখি একটু খুলুন তো দুই খুলুন দেখাই ওকে একদম পারফেক্ট আছে ঠিক আছে ঠান্ডা ঠান্ডা আপনি দেখে নিতে পারবেন ওকে গ্লাস একটা মাল আইসো মাত্রই কারণে আপনারা গ্লাস মাই ওয়ান মাই ওয়ান হ্যাঁ গ্লাস ডোর মিডিয়াম ফ্রিজ হ্যাঁ মিডিয়াম ফ্রিজ এই যে দেখেন ডিপটা

আর ভাই কিন্তু বলে দিছে যেটা যে কন্ডিশন দেখাই দিব বাসা বাড়ি থেকে নিয়ে আসছে এগারো হাজার পাঁচশো নাইম ভাই একটা ডাবল ডোর কনকা ফ্রিজ গত ভিডিও দেখাইছিলাম হ্যাঁ ডাবল ডোর কনকা ফ্রিজ এটাও আছে হ্যাঁ ওটা গত ভিডিওতে দেখাইছিলাম এই ফ্রিজটা তো দেখাই আছে যারা নিতে চান তারা নিতে পারেন কোনো সমস্যা নাই এটা ঠান্ডা বান্ডা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে আপনারা প্রয়োজন একদিন সময় করে আসবেন আমি লাইন দিব ঠান্ডা দেখে আপনারা নিয়ে যাবেন

চারশো ত্রিশ লিটার ভাই এটা অন্য দোয়ারে দিলে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ হাজার হ্যাঁ আমি যদি নাই ভাই আপনি আসার আগে আমি একটা স্টিকার পাওয়া যায় ছোট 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 স্টিকার পাওয়া যায় এগুলা মারলে করলাম ফ্রিজটা আরো চেঞ্জ হয়ে যেত

এইটা অনেক বড় ফ্রিজ এলজি ফ্রিজ এটা ডিসপ্লে ডিসপ্লে সব কাজ করবে সব কাজ করবে তো সব কাজ করবে কাস্টমার কিন্তু বুঝা নিব আপনি এটা চালায় নেবেন দেখে নেবেন আচ্ছা ঠিক আছে হ্যাঁ নন ফ্রস্ট নন ওয়াটার রেক একটা ভিজিটেবল বক্স আরেকটা ভেজিটেবল বক্স তিনটা রেক হ্যাঁ উপরে আপনার পকেট হচ্ছে দুইটা নিচে পকেট তিনটা পাঁচটা পকেট দাম কত ভাই এটাও দাম রাখবো একবারে কম দামে এটা 15000 টাকা রাখবো ভাই 15000 15000 টাকা আচ্ছা এই কাস্টমারে পনেরো হাজার টাকা দিয়ে নিলে জিতবে ভাই মানে যতটা ফ্রিজ আমি রেট দিতে আলহামদুলিল্লাহ ভালো হইব খারাপ হইব না ভাই আর যদিও খারাপ হইয়া যায় আল্লাহর সব জায়গায় ভালো চলবো না ভাই ভাই এই যে আপনি যদি সত্য কথা বলে ব্যবসা করেন তাহলে আপনার পরিবারের উপর একটা রমত থাকবো না আমি নাইম ভাই আমি মাল বেশি আমি বেশিরভাগ কাজ করিয়া বেশি ভাই এটা তো আমি বলি কারণ ফ্রিজের টেকনিশিয়ান এর কাছে কোনো সময় ভালো জিনিস আসে না এটা মানুষ বলতে পারেন না ভাই এটা ভুল ধারণা অনেক টেকনিশিয়ান পাতা এটা দামি ফ্রিজ ও পারতাছেন আমি পারতাছি আচ্ছা এটা মানুষের ভুল ধারণা ভাই কত বছর অভিজ্ঞতা আমার দশ পনেরো বছর অভিযোগ পনেরো বছর মত হ্যাঁ আচ্ছা আপনার এই ফ্রিজের যে কোনো সমস্যা আপনি শুধু বডি রাইনা আমার কাছে দিবেন অন্য টেকনিশিয়ান কইতেছে হইব না আমার কাছে হইবো সমস্যা নাই হইবো 100% তো আপনি কিন্তু প্রতি কোন ক্রিটিক্যাল কাজও থাকে আপনি কিন্তু বাইরে ফোন দিতে ওটা বাদ दीजिए ইনভার্টার হইতে যত কিছু ডাবল ডোর হোক ইনভার্টার এটা মিস্ত্রিরা পারতাছেন এটা আমি সম্ভব আমার কাছে কোনো অসম্ভব কিছু নাই ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হ্যাঁ ঠিক আছে একটা ফ্রিজ আছে ভাই স্যামসাং এর স্যামসাং এর অনেক বড় ফ্রিজ ভাই এই দেখেন

এখন তেরো আপনার কাছে ঠিক আছে আছে অনেক বড় ফ্রিজ এটা হাইটটা করছে একটু কম আর পাশে করছে চড়াই হাইট করছে কিন্তু গরু ঢুকাইতে পারবো একটা গরু কাটি ঢুকানো এটা নন ফোরস্টের ফ্রিজ আর এটার এটার নন ফোরস্টের একটা দাম বেশি কেন অনেক লোক বুঝে না যে এই ছোট ফ্রিজটা দশ হাজার দিতেছে ডিফোস্টের ফ্রিজটা আট হাজার দিতেছে আপনার এই ফ্রিজটা একটা নন ফ্রস্টের ফ্রিজ কিনতে পারবেন আপনার পঞ্চান্ন হাজার টাকা দশ সেফটি এটা ডিফোস্টের ফ্রিজ বিশ সেফটি কিনতে পারবেন চল্লিশ হাজার টাকা দিয়ে এখন এটার ব্যাগ কাটা ওনারা মিলিয়ে নুক এটার ভিতরে এক আজকে এই বছর কোরবানির গত বছর এই কোরবানির গোছ খাইবো একটু গন্ধ করবো না ডিপ ফোস্টের ভিতরে ছয় মাস পরে আপনি ডিপ ফোস্ট যে ফ্রিজগুলো ছয় মাস পরে খাবার খাবেন ওটা গন্ধ করবো ভাই এটা তো করবো না ভাই

এলজি হ্যাঁ এলজি গ্যাস কম্প্রেসার অরিজিনাল কিন্তু দেখতে খারাপ লাগতে পারে কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই আপনার কথা কিন্তু একটা আমরা বিশ্বাস করি ভাই গ্যাস কম্প্রেসার অরিজিনাল আপনারা নিয়ে আইসা কইলা তারপরে দেখেন হ্যাঁ মডেলের হ্যাঁ ওকে মোটামুটি নন ফ্রস্টেড ভালো বড় আছে না অরিজিনাল গ্যাস কম্প্রেসার ভাই কত ভাই এটা এটা রাখবো হলো টাকা ভাই 12 1000 কম হাজার হ্যাঁ

আচ্ছা এটাও এগারো করে দেন এগারো এগারো হ্যাঁ একটা আছে হলো সুপার এয়ার স্টোন সুপার এয়ার হ্যাঁ এটারও গ্যাস গ্যাস কম্প্রেসার অরিজিনাল আচ্ছা এটা হলো ডিপ ফ্রস্টের ডিপ ফ্রস্টের প্রোডাক্ট হ্যাঁ এটা নরমাল এটা হলো ডিপ ঠিক আছে বলেন তো দেখি এটাও রাখবো হলো 12000 টাকা ভাই 12 হুম ঠিক আছে একটা হলো সিমেন্সের ফ্রিজ সিমেন্স সিমেন্স হ্যাঁ সিমেন্সের ফ্রিজ এই দেখেন জি লাগাই ফলান সমস্যা এটা 10000 টাকা রাখবো ভাই 10 10 হ্যাঁ এটা হলো আপনার মিলিং স্টোন মনে হয় হ্যাঁ মিলিং স্টোন হ্যাঁ মিলিং স্টোন এই যে এটা দেখেন বস এটা মিলিং স্টোন ফ্রিজ দেন সাইজ কিন্তু বড় আছে অনেক বড় ফ্রিজ ভাই হ্যাঁ এটা কত দিবেন এটা এটা 10000 টাকা ভাই 10000 হ্যাঁ এই একটা যমুনার ফ্রিজ আছে যমুনার যমুনা হ্যাঁ ডিপ ফ্রস্টের ডিপ হুম দেখো একটু কম বাজেটে দরকার গ্রামেটা ফ্রিজ নিতে চাইছেন নেন সমস্যা নেই সবগুলা ফ্রিজ চালানোর যোগ্য ভাই এরকম না যে এটা চলবো না এরকম কিছু না আচ্ছা বলেন এটা বারো হাজার টাকা রাখবো ভাই বারো হ্যাঁ বারো হাজার একটা ক্যালভিনেটার ফ্রিজ আছে ক্যালভিনেটর হ্যাঁ নন ফ্রস্ট এটা যেন একটু কেমন ইউনিক অন্যরকম লাগে হ্যাঁ নন ফ্রস্টের যে হ্যান্ডেলগুলো খুব ভালো সুন্দর দেখা যাবে আচ্ছা নন ফ্রস্টের কত দিবেন এটা এটা তেরো হাজার টাকা ভাই অনেক বড় ফ্রিজ কমাই দিবেন একটু ভাই তেরো হাজারই তেরো হাজারই ঠিক আছে একটা ফ্রিজ আছে ভাই হিটার ভাই এইটা তো একটা ভাই সেই কোয়ালিটির হিটার সির ফ্রিজ এই যে সব কিছু আছে হ্যাঁ ভাই রান করছি তো ভাই সম্পূর্ণ ওকে আছে ভাই এই দোকানের ভিতরে আমার এই রে এলো একদম একটু দামি মাল ভাই কাস্টমার যেন রাগ না করে তাহলে কি ভাই অন্য দোকানের থেকে একটু কম হবে না অন্য দোকানের থেকে মিনিমাম 20000 টাকা কম হবে

ভালো কন্ডিশনে আছে এই যে ফ্যান বন্ধ হয়ে গেছে তো এই যে ঠান্ডাটা পাইবেন না এই যে এটা এটা চললে ফ্যানটা চলবে আর চলবে না আচ্ছা আপনি আসার লগে লগে ভাই তোমার অনেক কাজ সম্ভব আপনি তো জানেন ভালো হ্যাঁ এটা ইনভার্টার কাজ করা হইছে ভাই এটার পারফরম্যান্স তো পারফেক্ট 100% না একদম 100% কোনো সমস্যা নাই ভাই এটা হলো আপনার এই যে বাড়ানো কমানোর এটা হইল টাচ বাটন এটা টাচ এটা সম্পূর্ণ টাচ বাটন ভাই আচ্ছা কত ভাই এটা আমি একবারে কমে বলে দিব ভাই যারাই নেন কোন দামাদামি অপশন করেন না পঁয়ত্রিশ হাজার নাই হ্যাঁ করে দিলাম জান এই মালটা নিতে পারে যারাই ভিডিও দেখছি এক পুরান মালই কিন্তু আমি জানিনা পঁচাত্তর হাজার টাকা দিছে এটা নতুন মনে হয় তিন লাখ সাড়ে তিন লাখ টাকা এটা এটা নতুন দর্শক এই ফ্রিজটা গ্যাস চার্জ করা এবং যদিও গ্যাস চার্জ করা এটা হচ্ছে ওয়ার্ল্ডের মানে সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে জায়ান্ট কোম্পানি এক নাম্বারের এক নাম্বারে ভাই এই যে ঠান্ডা গুলো দেখতাছেন না ভাই রানিং কিন্তু হ্যাঁ ও দেখা যাচ্ছে কিন্তু হ্যাঁ আচ্ছা ভালো কুলিং আমি এটা দেখাইতেছি কেন যারা কিনবেন ইনশাল্লাহ মানে এই সময়ে লাভবান আচ্ছা এটা মিষ্টিটা দেখি তো এই দেখেন এই সময়ে কিনলে লাভবান দুইটা টেরে আছে ভাই ভাই লাস্ট 36 36 হ্যাঁ ওকে দেখতে পারেন ভিউয়ার্স এটা হচ্ছে বায়ার দোকানের সর্বোচ্চ প্রাইজের ফ্রিজ একটা ডিফ আছে 145 লিটারের ইলেকট্রা গ্যাস কম্প্রেসার অরিজিনাল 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 হ্যাঁ এটা রাখবো হলো আপনার